স্কিন ভালো রাখতে তো আমরা বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করি, তবে শুধুমাত্র প্রসাধনী ব্যবহার করলেই সুন্দর ত্বক পাওয়া সম্ভব নয়। এজন্য প্রয়োজন ত্বকের ভেতর থেকে পুষ্টি যোগানো। আর এই সকল পুষ্টি চাহিদা পূরণের জন্য আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফলমূল ও বিভিন্ন ধরনের শাকসবজি রাখা আবশ্যক। তেমনি ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে একটি অসাধারণ সবজি হচ্ছে লাউ। এর আরও অনেক উপকারিতার মধ্যে একটি হলো ত্বক ভালো রাখা। চলুন জেনে আসি লাউ খেলে স্কিনের কি কি উপকার হয়। নাম্বার এক, স্কিন হাইড্রেটেড রাখে। লাউয়ের প্রায় নব্বই ভাগ পানি। এই পানি দেহকে হাইড্রেটেড রাখার পাশাপাশি ত্বককেও প্রাকৃতিকভাবে হাইড্রেটেড রাখে। নাম্বার দুই, ব্রণ কমায়। বিভিন্ন টক্সিসিটি, স্ট্রেস, অ্যালার্জির কারণে আমাদের মুখে ব্রণ হয়। নিয়মিত লাউ খেলে আমাদের দেহ থেকে এসব টক্সিক পদার্থ অপসারণ করতে সাহায্য করে। নাম্বার তিন, বলিরেখা রোধ করে। লাউয়ে রয়েছে ভিটামিন সি ও জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ মিনারেলস, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার চার, ত্বকে প্রাকৃতিক আভা দেয়। নিয়মিত লাউয়ের সালাদ খেলে তা আমাদের ত্বকের কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, ফলে স্কিন ভেতর থেকে সুন্দর হয় এবং প্রাকৃতিকভাবেই ত্বকে আভা দেয়। নাম্বার পাঁচ, চুল সুন্দর করে। নিয়মিত লাউ খেলে অকালে চুল পাকা রোধ হয়। চুল পড়ার সমস্যা রোধ করতেও কিন্তু লাউ বেশ উপকারী। তাছাড়াও লাউ উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে ভূমিকা রাখে। হার্টের রোগী, ডায়াবেটিসের রোগীরাও নির্দ্বিধায় খেতে পারেন লাউ।